আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যশোর জেলা প্রশাসনের সামনে দুইটা জিনিস অ্যাড হয়েছে। তার ভিতরে একটা হলো প্রাণ প্রকৃতি পাঠশালা। এখানে আপনি বসে বিভিন্ন ধরনের বই পুস্তক পড়তে পারবেন এবং এখানে কিউআর কোড স্ক্যান করে আপনি বইয়ের তালিকা দেখতে পারবেন। এটা হচ্ছে পড়ার জায়গা, পড়ার টেবিল দেওয়া আছে। আর সামনে গেলে আপনার আরেকটা জিনিস নতুন করছে, সেটা হচ্ছে এটা যে জয়ফুল যশোর। চলেন সামনে যেয়ে দেখি। আর এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যশোরের মানচিত্র। এই যে দেখেন, যশোরের মানচিত্র হচ্ছে এটা অভয়নগর, বাঘারপাড়া, যশোর সদর, মনিরামপুর, কেশবপুর, ঝিকরগাছা, শার্শা এবং চৌগাছা, এগুলো নিয়ে যশোর গঠিত। আর এখানে একটা সুন্দর পানির ফোয়ারা দেওয়া আছে, হ্যাঁ, পানির ফোয়ারা দেওয়া আছে এবং যশোরের ঐতিহ্য খেজুর গাছের আকৃতি করে এটা তৈরি করা। এই যে চলেন সামনে গিয়ে দেখি আরেকটা নতুন জিনিস। এই যে আপনার সামনে যে জয়ফুল যশোর দেখতে পাচ্ছেন, এই জয়ফুল যশোর কিন্তু আগে এরকম এইখানে ছিল না, এরকম আর কি লেখা ছিল না। এই জিনিসটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। দেখেন কত সুন্দর করে লেখা জয়ফুল অ্যান্ড এই পাশে যশোর। হ্যাঁ, এই যে জেলা প্রশাসন যশোর। এই যে আমার পিছনে যশোর জেলা প্রশাসন যশোরের কি সুন্দর করে লেখা দেখেন। আর এইটা হলো যশোর জেলা প্রশাসনের কার্যালয়, জেলা প্রশাসনের কার্যালয় যশোর। আর এদিকে ম্যাডামরা কাঁঠাল দেখতেছে। জেলা প্রশাসনের সামনে দেখেন কত কাঁঠাল ধরছে, এক একটা গাছে অনেক কাঁঠাল ধরছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর এই যে যশোর, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।